দেখেন বন্ধুরা, গরুগুলো কিন্তু সব একই কালারের, লাল কালারের, মনে হয় যেন আসলে একই মায়ের সন্তান, এইরকম। খুব সুন্দর দৃশ্যটা আমার কাছে খুব ভালো লাগছে। সাথে সাথে কিন্তু আমি ভিডিও ধারণ করছি আপনাদের দেখার জন্য। আপনাদেরকে এই যে আমি গরুর বাজারটি দেখাচ্ছি, এটা কিন্তু ঢাকার ওপার, অর্থাৎ কেরানীগঞ্জের জিনজিরা। আপনারা জানেন যে মেড ইন জিনজিরা নামে বিখ্যাত যে জিনজিরা। আসলে ঢাকার ভিতরে কিন্তু সবাই গাবতলী বাজারটা কি বড় করে দেখে যে সবাই গাবতলী বাজারে যায়, অথচ জিনজিরা যে এত সুন্দর একটা গরুর বাজার প্রতি বছর বসে এবং বেশ গরু কিন্তু এখানে আনে এবং ভালো দামেই বিক্রি হয়। তো আপনারা দেখতেছেন যে কি একেবারে সুন্দর সব মাঝারি সাইজের গরু। আমি আপনাদেরকে আজকে এই মাঝারি সাইজের প্রতিটা গরু দেখাইতেছি। দেখেন ওই যে খামারিরা বসে আছে এগারোটার দিকে, তো সবাই গরুর বিভিন্ন বজ্র তারা পরিষ্কার করে বসে আছে। গরুর কালারগুলো দেখেন, প্রতিটা গরু আমার ম্যাক্সিমাম গরুই আমার এত সুন্দর লাগছে। অবশ্য সুন্দর লাগলে তো হবে না, দামে কেমন। তো দামটা হচ্ছে সকাল এগারোটার, তো এখন আসলে ক্রেতা আসছে না, তাই প্রতিটার দাম আমি বলতে পারবো না। কিন্তু এই যে কালো গরুটা দেখতেছেন, এইটা দুই লাখ বাহাত্তর হাজার টাকা। তো এটা হচ্ছে কাস্টমারের মানে চাহিদা বা দর কষাকষির উপর হয়তো বা খামারিরা ছাড়বে। হ্যাঁ, এই যে গরুটা দেখতেছেন, এটাও আড়াই লাখ টাকা চেয়েছে। তো বর্তমানে কিন্তু ক্রেতা একটু কম, একটু কম বলতে কি বেশ কম। সেহেতু আস্তে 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 কিন্তু ক্রেতা যত বাড়বে, গরুর দাম বা খামারিদের চাহিদা এটাও কিন্তু আস্তে আস্তে একটু বাড়বে। দেখেন গরুগুলো আসলে কত সুন্দর এক সিরিয়ালে এবং এত সুন্দর পয় পরিষ্কার এবং মাঝারি সাইজের গরুগুলো। সেহেতু কেউ যদি মাঝারি সাইজের গরু ক্রয় করতে চান তাহলে শুধু গাবতলি বা সায়দাবাদ এদিক সেদিকে দৌড়াদৌড়ি না করে আপনি কিন্তু একটু ঢাকার বাইরে অর্থাৎ জিঞ্জিরার দিকেও আসতে পারেন। এটা একেবারে সোয়ারিঘাট সোজাসুজি অপোজিটে, আপনি খেয়া পাড়িয়েও আসতে পারবেন, বা যারা এর ভিতরে আছেন তাদের তো আরও ভালো। এই যে পারজোয়ার বিরিয়ানি হাউস এর সামনেই এই যে দেখতেছেন, এই যে শোয়া গরুটা অনেক সুন্দর, অনেক।
বললে দেবো তো পার্সোয়ারের সামনে।
আমি আজ যতগুলো গরু দেখলাম আমার এত ভালো লাগছে যা বলার মতো না। এমনি জায়গাও পরিষ্কার পরিচ্ছন্ন, আবার পরিষ্কার পরিচ্ছন্ন হবার যুক্তি আছে যে কারণ প্রথম, এই কারণে তো ক্রেতা শূন্য, কারণ এখন পর্যন্ত ক্রেতারা আসতেছে না, সেহেতু দাম কিন্তু এখন মোটামুটি কমই হবে। কারণ বর্তমানে দেখলাম যে ভারত মায়ানমার থেকে কিন্তু মোটামুটি অনেক গরু ঢুকতেছে, সেহেতু খামারিরা যে খুব বেশি মানে লাভ করতে পারবে এমনটা আমার মনে হয় না। কিন্তু আসলে কুরবানী তো এটা তো আসলে টাকার উপরে ডিপেন্ড করে, এটা সত্য কথা। তারপরও সন্তুষ্ট, আল্লাহর সন্তুষ্টির জন্য যেহেতু হবে, সেহেতু আপনি দর কষাকষি করে ভালো জিনিসই ক্রয় করবেন। আর ভালো জিনিস এই যে দেখেন, এই যে গরুটা, এইটা আসলে মোবাইলে ওই রকম বড় দেখায় না, কিন্তু এটা একটা সেই রকম গরু। এটা চার লক্ষ সাড়ে চার লক্ষ টাকা দাম চেয়েছে। হ্যাঁ, এই যে এই এইটি দেখতেছেন, এটি কিন্তু তিন লক্ষ টাকা দাম চেয়েছে। ওই যে লাল যে গরু, এইটা চেয়েছে আপনার তিন লক্ষ বিশ হাজার। কারণ আমি ওই খামারিদের কাছে জিজ্ঞেস করছি, প্রায় অনেকগুলো গরুর দাম জিজ্ঞেস করছি, কারণ ক্রেতা নাই তো, সেজন্য আমি জিজ্ঞেস ওইভাবে আমি কানেক্ট করতে পারিনি। কিন্তু গরুর কালারগুলো দেখেন কত সুন্দর, যে কোনো মানুষ জিনজিরা বাজারে আসবে তার নাগালের ভিতরে পাবে। এখানে এক লক্ষ টাকার নিচেও গরু আছে, হ্যাঁ, এক লক্ষ টাকার নিচেও গরু আছে, উপরেও গরু আছে। দেখেন কত সুন্দর, এই যে মাঝারি সাইজের সব গরু, সাদা কালো। হ্যাঁ, অর্থাৎ আপনি আপনার ফ্যামিলির মেম্বারদেরকেও নিয়ে আসতে পারবেন, বাচ্চাদেরকে, ওরা খুব মজা পাবে এইগুলা দেখতে। আসলে বাংলাদেশে কিন্তু এই গরু ক্রয় বিক্রয় নিয়ে খুব বেশি মাতামাতি হয়, আমি শুনেছি অন্য কোনো দেশে কিন্তু ওরকম হয় না। কিন্তু আমাদের বাচ্চা কাচ্চারা সারা বছর অপেক্ষা করে এই দিনটার জন্য। হ্যাঁ, তো তাদেরকেও নিয়ে আসবেন। আসলে অনেক সুন্দর এই যে সাদা গরুটা, অনেক বড়, মোটামুটি বেশ বড়। তো বন্ধুরা, আপনারা জিনজিরা যদি মাঝারি সাইজের গরু, বড় তো আছেই, তবে মাঝারি সাইজের গরু যদি পেতে চান তাহলে দেশি বিদেশি অনেক গরু আছে, আপনারা আপনাদের মন মতো ক্রয় করতে পারবেন, এ নিয়ে কোনো দুশ্চিন্তা নাই। এবং এখানে জাল টাকা পরীক্ষা করার মেশিন আছে, পাশে নদী আছে, হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে ট্রাক আছে, নিতে পারবেন।